নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন সিদ্ধিরগঞ্জের ফতুল্লা বিএনপির নেতাকর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বিস্তারিত থাকছে নারায়ণগঞ্জ নিজস্ব প্রতিনিধি কাজী গাউসুল হায়দারের প্রতিবেদনায়। সোমবার রাতে সিদ্ধিরগঞ্জের হীরাঝিলস্থ গিয়াসউদ্দিন মডেল কলেজে তিনি এ সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সুলতান উদ্দিন মোল্লা, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভুইয়া, ফতুল্লা থানা বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক খন্দকার মনিরুল ইসলাম, সাবেক জেলা ছাত্রদল নেতা বিপ্লব, ফতুল্লা থানা কৃষক দলের আহ্বায়ক আমির হোসেন সহ অনেকে। এ সময় মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, আজকের পর থেকে কেউ কোথাও আমাকে এমপি প্রার্থী হিসেবে উল্লেখ করবেন না। কোনো ভালো মানুষ যেন হামলা, মামলা ও হয়রানির শিকার না হয় সেদিকে নেতাকর্মীকে লক্ষ্য রাখতে বলেছেন। চাঁদাবাজ, সন্ত্রাস, মাদকমুক্ত সুন্দর একটি সমাজ ব্যবস্থা গঠন করার জন্য সকল নেতাকর্মীদের সহযোগিতা প্রত্যাশা করে গিয়াসউদ্দিন আরও বলেন, কেউ যদি অন্যায় করে থাকে তাহলে তার বিচার আইনের মাধ্যমে হবে, কেউ আইনের ঊর্ধ্বে নেই। কিন্তু মানুষ যত অপরাধী হোক তার শিল্প প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ কোনোভাবেই করা যাবে না। আওয়ামী লীগের দুঃশাসন মানুষ দেখেছে, তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাটে মানুষ দিশেহারা হয়ে পড়েছিল। এখন আপনারাও যদি তেমন করেন তাহলে তাদের সঙ্গে আমাদের পার্থক্য কোথায়?
তাদেরকে বহিষ্কার করব, তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমাদের উপরও কিছু আপনারা দায়িত্ব দেন, ইনশাল্লাহ এই এলাকাকে মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, চাঁদা মুক্ত করব। এই এলাকায় সামাজিক ন্যায় বিচারটাকে ধ্বংস করে দিয়ে গেছে স্বৈরাচারী সরকার। রাষ্ট্রীয় বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, আইন আদালতকে ধ্বংস করেছে, নিজেদের ইচ্ছা মতো সেই আইন বিভাগকে তারা পরিচালনা করেছে। আর সন্ত্রাসীরা এলাকায় যে সামাজিক ন্যায় বিচার ছিল এটাকে ধ্বংস করে দিয়ে গেছে। আপনারা আমাদেরকে চেষ্টা করতে হবে ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠা করতে হবে। জনগণ যাতে ন্যায় বিচার পায়। সব বিচার তো আর থানায় আর কোর্টে গিয়ে হয় না, এলাকায় হয়। আপনারা নেতৃবৃন্দ, আপনাদের কাছে আসলে যেন জনগণ ন্যায় বিচার পায়, এই ন্যায় বিচারটা আপনারা সুনিশ্চিত করবেন।